আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব সাজেক সম্পর্কে। সাজেক বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্ভুক্ত। সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন আকর্ষণ। সাজেক ভ্যালি রাঙামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা অবস্থিত। সাজেক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গ মাইল। এখানে সাজেক বিজিবি ক্যাম্প অবস্থিত। সাজেকের বিজিবি ক্যাম্প বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত একটি বিজিবি ক্যাম্প। বিজিবি সদস্যদের সুষ্ঠু পরিকল্পনায় বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের ধারায় বর্তমান সাজেকের এই ব্যাপক উন্নয়ন সম্ভব হয়েছে। বর্তমানে সাজেকের ভ্রমণরত পর্যটকদের জন্য প্রায় সকল ধরনের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সারা বছরই সাজেকে যাওয়া যায়, আর সাজেকের পাহাড় ধস বা রাস্তা ধস এই রকম কোনো ঝুঁকি নেই। সাজেক রুইলপাড়া এবং কঙ্কালপাড়া এই দুটি পাহাড় সমন্বয়ে গঠিত। 1885 সালে প্রতিষ্ঠিত রুইলুইল পাড়ার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1720 ফুট আর 1800 ফুট উচ্চতায় অবস্থিত কংলাক পাহাড় এবং কংলাক পাহাড় অবস্থিত। সাজেকে মূলত লুসাই এবং ত্রিপুরা আদিবাসী বসবাস করে। সাজেকের কলা ও কমলা বেশ বিখ্যাত। রাঙামাটির অনেকটা অংশই দেখা যায় এই সাজেক ভ্যালি থেকে। তাই সাজেক ভ্যালিকে বলা হয় রাঙামাটির ছাদ। সাজেকগামী রাস্তা পাহাড়ি বলে পাহাড়ি রাস্তায় গাড়ি চালানো অভিজ্ঞতাবিহীন চালকদের নিয়ে না যাওয়াই উত্তম। এক্ষেত্রে স্থানীয় জিপ গাড়ি, যাকে সবাই চাঁদের গাড়ি নামেই চিনে, সেটা ভাড়া করে যাওয়া হয়, তাহলে জীবন ঝুঁকি থেকে বাঁচা যাবে। আর এরকম অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।